নমস্কার সকলকে, আমি এখন Joyrambati মাতৃমন্দিরে আছি। মায়ের বাড়িতে চলছে জগদ্ধাত্রী পূজা। দেখুন, দেখাচ্ছি, আজকে সন্ধ্যাবেলায় এসেছি মায়ের বাড়িতে, আপনাদের দেখাচ্ছি মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজা কেমন চলছে। চলুন ভিতরে যাই। সন্ধ্যাবেলাতেই বৃষ্টি পড়ছে গুঁড়ো গুঁড়ো। একদিকে মায়ের আরতি চলছে, অন্যদিকে কিন্তু ভক্তরা সব মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছে। ভক্ত সংখ্যা ভালোই আছে, কিন্তু গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, যার ফলে যারা পূজা দেখতে এসছে তাদের হাতে অনেকেই আছে, অনেকের হাতেই কিন্তু ছাতা আছে। মানে বৃষ্টি একেবারে সব কিছু আনন্দকে মাটি করে দিতে চাইছে একদম। আমি জগদ্ধাত্রী প্রতিমাটা দেখাবো এরপরে, চলুন। জগদ্ধাত্রী পূজা মণ্ডপের সামনে কিন্তু ভক্তরা যথারীতি মাকে দর্শন করার জন্য সকলেই বসে পড়েছে। সকলেই কিন্তু দেখুন একদম আসন গ্রহণ করে একদম জগদ্ধাত্রী পূজা মণ্ডপের সামনে কিন্তু ভক্তরা বসে পড়েছে। এই হলো মায়ের বাড়ির জগদ্ধাত্রী প্রতিমা। মায়ের বাড়ির পূজা কিন্তু মূল পূজাটা কিন্তু আগামীকাল থেকে। কি অপূর্ব সুন্দর জগদ্ধাত্রী মায়ের মূর্তিটা হয়েছে দেখুন মায়ের বাড়িতে, অসাধারণ লাগছে। চারিদিকে একদম সুসজ্জিত হয়ে আছে। দেখুন মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজা দেখার জন্য সকলেই কিন্তু একদম এসে উপস্থিত হয়ে গেছে। কি সুন্দর একটা আনন্দঘন মুহূর্ত দেখুন এখানে ঘটছে মায়ের বাড়ির সামনে। একদম সামনে থেকে মায়ের বাড়ির পুজো দেখার জন্য কিন্তু সকলেই কিন্তু একদম এখানে ভক্তরা সুন্দরভাবে বসে গেছে। একদিকে মায়ের আরতি চলছে, আরতি সঙ্গীত চলছে, অন্যদিকে কিন্তু ভক্তরা কিন্তু যথারীতি তারা নিজেদের আসন গ্রহণ করেছে। এইদিকে মায়ের গর্ভ মন্দিরে কিন্তু একদম আরতি চলছে। সন্ধ্যাকালীন যে আরতি, সে আরতি হয়ে যাওয়ার পর যে প্রার্থনা সঙ্গীত হয় সেটা কিন্তু চলছে। সেখানেও কিন্তু ভক্ত সংখ্যা যথেষ্ট ভালো। এখন মায়ের বাড়িটা কি সুন্দর লাগছে কিন্তু, চারিদিকটা সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু ভক্তরা এইমাত্র প্রার্থনা সঙ্গীত দেখছেন বা এইমাত্র শেষ হলো। এরপর কিন্তু পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ আছেন, ওনাকে প্রণাম করা হবে। তারপর কিন্তু একটি ছৌ নাচের অনুষ্ঠান আছে, সেটা কিন্তু সংগঠিত হবে। এখন Joyrambati মাতৃমন্দিরে পূজনীয় স্বামী গৌতমানন্দজি মহারাজকে প্রণাম করার জন্য ব্যবস্থা করা হচ্ছে। ভক্তরা সকলেই প্রণাম করবে, তারপরে কিন্তু ছৌ নাচ হবে।